ভাই তুমি বুকটার মধ্যে হাত দেখো না ভাই, কেটা হ্যাক লগে খেলতেছ? হ্যাকার পরে গেলে গিয়া বুকটার মধ্যে ভাই হাত দেও ভাই, আর কও ভাই হ্যাক লগে কেটা খেলতেছ? সালমান খান। সালমান ভাই তুমি কি মোবাইলে এন্টি লাগাইছো নাকি? সালমান খান
হ্যাঁ কও।
তুমি কি ফোনে এন্টি লাগাইছো, এন্টি প্যানেল?
না না, তুমি যেটা ইউজ করো ওইটাই আমি ইউজ করি।
শালায় কামটা করলো।
এলে তো হ্যাকার পরে।
তুমি যে প্যানেল ইউজ করো ওইটাই আমি করি।
আমি যে আমার হাত আর আমার মস্তিষ্ক ইউজ করি, তুমি কি ইউজ করো?
আমি ওটাই ইউজ করি।
মানে গাইস কি কইতাম ভাই, এখানে কিন্তু রাফি ভাইয়ের আইডিতে সালমান ভাই ছিল এন্ড সালমান ভাইয়ের সাথে পুন্ডাম করতে সময় গাইস সে আমারই শুধু কপি করতেছে। সো ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে। এন্ড গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের টিমমেটে কিন্তু একদম বি বেজ আছে এন্ড এই আইডিতে কিন্তু গাইস আলবি ভাই খেলতেছে। সো গাইস তোমরা দেখতে থাকো ম্যাচ খেলার সময় আমাদের সাথে হ্যাকার পড়ছিল কি না এন্ড লাস্ট জোনে ভাই কি হয়েছিল, কি উল্টা পাল্টা হয়েছিল, যার কারণে একজনের বাদ দিয়ে আরেকজনের কেমনে হ্যাকার দাবি করতেছিলাম। তো গাইস তোমরা ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বেশি মজা পাবা। তো আর বেশি বক না করে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। ওই ইন্ট্রো কো ইন্ট্রো দাও।
এই মুখ চিপা দিয়ে বসো।
এই পড়লাম পড়লাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের?
আমি ভালো আছি।
আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু ভিডিও টাইটেল থাম্বনেল দেখে কিন্তু বুঝাই গেছো আমাদের কিছু ম্যাচ পরে পরে শুধু হ্যাকার পড়তেছিল এন্ড যার কারণে দেখো ভাই একজনের উপর একজন দোষ দিতেছিলাম যে কার জন্য ম্যাচে হ্যাকার পড়তেছে আর এতবার পড়তেছিল কেন। তো গাইস তোমরা ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা আমাদের এই ম্যাচটাতে কি উল্টাপাল্টা হয়েছিল এন্ড আমরা কি ম্যাচটা বইয়া করতে পারছিলাম কি, আমাদের ম্যাচে কি সত্যি সত্যি হ্যাকার পড়ে কি না। তো গাইস আমরা কিন্তু বি ব্যাচ এন্ড রাফি ভাই তার সাথে কিন্তু একটা জুন পুষার নিয়ে ম্যাচ স্টার্ট করে বলছি।
Very good, very good.
কিন্তু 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 গাইস এখানে কি হইলো, আমাদের টিমে যে একজন ভাই ম্যাচে ঢুকাই নাই।
ওকে।
A few moments later.
তো গাইস আমাদের ম্যাচে তো তিনজনে ঢুকাইছে এন্ড তোমরা কিন্তু জানোই রাফি ভাই এন্ড বি ব্যাচ আইডি কিন্তু গাইস রিজনে আছে, region top two and top থ্রিতে আছে। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে যেমনি হোক গাইস এই ম্যাচটা আমাদের বুয়াটা করতে হবে এন্ড গাইস মাইনাসটা বাঁচাইতে হবে। কিন্তু গাইস দেখা যায় গাইস এখানে কিন্তু একটা জম্বি আছে, সো জম্বিটা কিন্তু ফাটাই দেবো, যার কারণে কিন্তু আমরা গ্র্যাভিটির সাইডে নেমে গেছি। এন্ড তোমরা কিন্তু জানো গাইস জম্বি মারলে কিন্তু বাড়তি বিশ প্লাস করে এক্সট্রা করে দেয়। বাট গাইস এই ইভেন্টটা কিন্তু চলে গেছে, কিন্তু গাইস এটা কিন্তু কিছুদিন আগের গেম প্লে এন্ড গাইস অন্যান্য ভিডিও এডিট করতে এন্ড এই গেম প্লে ভিডিওটা ছাড়া হয় না, যার কারণে আজকে ছাড়তেছি। সো গাইস প্যারানাইজ এলাকা সঙ্গে নিয়ে আমাদের স্কোয়াডে আছে তিনজন, এই তিনজনই করবো অনেকগুলো করে কিল।
তো গাইস এখানে কিন্তু একটা বিজ্ঞাপন আসবে, তোমরা চাইলে কিন্তু স্কিপ করে দিতে পারো।
গাইস ওয়ান এক্স বেট হইতেছে একটা বিশ্বস্ত বুকমেকার যার স্পন্সর হইতেছে পিএসজি এবং সিরিয়া। তো গাইস তোমরা কিন্তু জানো বর্তমানে কিন্তু আইপিএল চলতেছে। এই অ্যাপটিতে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন। এই অ্যাপটিতে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন আর তার সাথে সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের উপর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে তার উপর ভিত্তি করে বেট লাগাইতে পারেন। তো গাইস এই অ্যাপটিতে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ তার সাথে অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড সাকিন ব্যবহার করে আপনার প্রথম জমাতে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জয়ীর টাকা তুলতে পারবেন। এমনকি আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিংক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করতে লিংকে ক্লিক করুন অথবা গুগলে গিয়ে সার্চ করুন ওয়ান এক্স বেট এবং নিবন্ধন করুন। নিবন্ধন করার সময় আমার প্রোমো কোড সাকিন ব্যবহার করে বোনাস জিতে নিন।
সো দেখতে থাকো গাইস আমাদের ম্যাচে কি হয়, ঠিক আছে?
নেক্সট।
গাইস আমি কিন্তু অবজারভেটরি চলে গেছিলাম ওইখানে কিল করতে, বাট গাইস ওইখানে নাকি কোনো একটা এনিমি ছিল না। এন্ড এখানে গাইস দেখতে পারো রাফি ভাই কিন্তু কিল করতেছে। গাইস ওর সাথে কিন্তু ফুল একটা স্কোয়াড আছে, সে কিন্তু গাইস বলতেছে তার সাথে ফুল স্কোয়াড আছে, কিন্তু ফুল স্কোয়াড আমাদের দুইটা ডাউনলোড করে দিছে। বাট গাইস আমার এখান থেকে ভাই কুমড়াটা কেমনে ফাটাইছিল, জম্বি কুমড়াটা গাইস কেমনে আমার মার ট্রাই করতেছে, ইয়ার কি আর কইতাম দুঃখের কথা। বাট গাইস সামনে একটা এনিমি চাচা, আরে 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 চাচা তুমি আমার মার ট্রাই করতেছো, চান্দু দাঁড়া দাঁড়া তোমার কি দেখো কি করি। আরে গাইস একটা হেডা খাইলো না। যাই হোক গাইস তুমি দেখতে থাকো এটা দেখে কি মাইরটা দেই এমপি ফোর্টি দিয়া, ঠিক আছে? এন্ড কি শর্টে যাবো এন্ড একটা একটা ওয়ালমার্ট। ও গাইস এটা কি দিলাম।
মাথায় মাথায়।
তো গাইস এনিমি তো পুরো মাথায় আগুন ধরাইছিলাম। বাট গাইস এখানে থেকে রাফি ভাই কিন্তু উড়া ধরে কিল করতেছে এন্ড গাইস বিবেজও কিন্তু আমাদের টিমমেট গাইস কিল করতেছে। তো তোমরা দেখতেই পারতেছো এখন কিন্তু আটত্রিশ এনিমি আলা। বাট গাইস এখানে কিল, আরে ইয়ার ফুল স্কোয়াড আছে নাকি এখানে রাফি ভাই ডাউনটা হয়ে গেল। বাট বুঝতেছি না এখানে কি জুম্বিটা মারবো নাকি তাকে টোকেন দিয়ে হিল দিব। আরে ভাই গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের টিমমেট ভাই দুইজনে মারা গেছে এন্ড আমি একা বেঁচে রয়েছি। গাইস কোনোভাবে যদি আমি ওয়ান ট্যাপ খাই যাই তারপরে কিন্তু একদম বুঝতে পারতেছি একদম সব শেষ এন্ড সেই লেভেল একটা মাইনাস খাই দেবো। তো গাইস আমাদের কিন্তু চারশো টোকেন আছে, চারশো টোকেন কিন্তু রাফি ভাই আমরা হিলটা দিচ্ছি, কারণ রাফি ভাই কিন্তু দুই নাম্বার থেকে কিন্তু আগে আছে, যার কারণে কিন্তু তার আগে হিলটা দিচ্ছি। সো বুঝতেই পারছো এই ম্যাচটা কেমন ইন্টারেস্টিং হইতেছে, কারণ আমরা কিন্তু ম্যাচে তিনজন আছি এন্ড তিনজন থাকা সত্ত্বেও কিন্তু দুজনে কিন্তু মারা গেছিল এন্ড আমি কিন্তু এখানে একা বেরিয়েছি। বাট গাইস এখানে ফুল একটা স্কোয়াড আছে, বুঝতেছি না গাইস স্কোয়াডটা কি আমার সামনে নাকি গাইস গ্র্যাবেটের দিকে নাকি গাইস বুলসের দিকে এসে গেছে। সো গাইস বুঝতে পারছি এখানে কিন্তু আমাদের এখান থেকে পালাইতে হবে, কিন্তু ভাই লঞ্চ শট দেওয়ার সাথে সাথে পিছন থেকে আবার কোন এনিমিটা এসে গেল। আরে চাচা তোমার নাম কি চাচা, তুমি কই থেকে এসে গেছো? গাইস এখানে ফুললি একটা ভয় পেয়ে গেছিলাম এন্ড জানতাম যে এখানে ফুল একটা স্কোয়াড আছে এন্ড এটা কিন্তু পুরো এমপিটিতে পুরো হকশট দিয়েছি। বাট গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতাছে জ্যাম না গাইস এখান থেকে পালাইতে হবে। সো গাইস এখানে কিন্তু আমি তিনশো টোকেন পাই গেছি, কিন্তু আর একশো টোকেন পাইলে কিন্তু ভালো হইতো, কারণ টিমমেটে কিন্তু হিল দিতে পারতাম। বাট গাইস গ্র্যাভিটি স্কোয়াড গুলো দেখো কেমন এসে গেছে ইয়ার। গাইস আমি কি এখান থেকে বাঁচতে পারবো? বাট গাইস আমার কাছে যদি ইউএমপি থাকতো তাহলে কিন্তু একটা কথা ছিল। বাট গাইস এখান থেকে এমপি ফোর্টিতে কিন্তু মারবো, কিন্তু দুইটা এনিমি রাশ মারছে। আরে চাচা এন্ড লং এ কিন্তু প্লেয়ার এন্ড একটা কিন্তু এমপি ফোর্টি ডাউন করে দিচ্ছে। ডাউন করার পরে কিন্তু দেখতে পাচ্ছ আরেকটা চাচা, আরে কই কই ভাই এমি পা দেখতে পাচ্ছি না, এটা কোনো কথা। গাইস এখানে বুঝতে পারছো ভয় পাই গেছিলাম, যার কারণে থেকে উল্টাপাল্টা খেলা খেলতেছিলাম এন্ড রাফি ভাই কিন্তু একা বাইচে আছে। গাইস কি আর কইতাম দুঃখের কথা, আমার ডাউনলোডটা করে দিল।
মানে গেস কি আর কইতাম দুঃখের কথা। যাই হোক এখানে কিন্তু রাফি ভাই টোকেন মোকেন জমা টমা করে তারপরে কিন্তু বিবেজরে হিলটা দিয়েছে। বাট গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে এখানে থেকে একটা জুন পুষার কেমনে গেল ভাই সাহেব একটু জন্য কিন্তু গাড়িতে ছক্কা মারিতো। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে এখানে কিন্তু রাফি ভাই খেলতেছে হইতেছে গেমের গুরুজি আইডিতে এন্ড এখানে কিন্তু যারা গেমিং আইডিতে খেলতেছে হইতেছে আলবি ভাই। আমরা কিন্তু চারজন মিলে ম্যাচ স্টার্ট করে বলছিলাম, বাট গাইস দুঃখের কথা কি কইতাম এখানে কিন্তু তিনজন ম্যাচে ঢুকাইছে। গাইস তুমি দেখতে পারতেছো এখন কিন্তু তেতাল্লিশটা এনিমি আলাইভ, মানে গাইস এনিমি কমতাছেই না। গাইস দেখতে থাকো এই ম্যাচটা কিন্তু আরো সেই লেভেলে প্যারা উপরে যাইবো, কিন্তু গাইস তোমাদের তো কোনো প্যারা নাই, তো প্যারা নাই চিল আকাশের ম্যাচটা হইব বুইয়া, তোমরা করবা চিল। বাট গাইস তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যদি লাইক করো নাই সবাই ফটাফট লাইক করে দাও এন্ড চ্যানেল তো কাইন্ডলি সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও। আরে চান্দু তোমার লেফট সাইডে এনিমি দেখে দেখে ভাই ওয়ালটা মারলা না, চান্দু তোমার যদি ওয়ান ট্যাপ মারতে তারপর কি করতা, কিন্তু সেখানে কি আমি কিন্তু হিলটা পাইছি ঠিক আছে, কিন্তু গাইস এটা কোনো কথা ইয়ার, একটা প্লেয়ারের কাছে যদি মারা যায় তাহলে কেমনে কি। যখন গেছে আলবি বাইরে বলে এখানে কয়টা এনিমি, তখন গেছে বলে নাকি এখানে ফুল স্কোয়াড। ভাই আমার তো ভুল হইছে ভাই এখানে নাইমা। গাইস আমি কিন্তু এখানে ল্যান্ডিং করে বলছি, বাট গাইস আমি ল্যান্ডিং করার সাথে আমার এইচপির কি অবস্থা করে বলছে। এন্ড গাইস আমি কিন্তু এখানে এইচপি শিল্ডটা কিন্তু ফাটাই বলছি এন্ড ফাটানোর সাথে দেখতে নিতে চাইছি ওপি বাইসেপ থমসন দিয়ে পুরো রেড শিট মেরে দিয়েছি, কিন্তু ভাই এখানে পুলিশ করার মধ্যে কেমনে ভাগবো, ওয়াল টল কিচ্ছু নাই, যার কারণে দেখতে পারলাম গাইস মরে গেলাম। আবার রাফি ভাই নাকি একা বেঁচে আছে। গাইস এগুলো কিন্তু বুল সাইজ স্কোয়াডটা।
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙের বাচ্চা, তোরে আসার দিব।
রাফি ভাই দেখে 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 গাইস এখানে একটা ডাউন করে দিছে, কিন্তু গাইস এখানে আরো একটা এনিমি। জানো তুমি একা কিন্তু আরেকটা এনিমি চাচা আরেক কেমনে বিজন জুতা মারতাছে, মাইনাস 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 হয়ে দেবো। আরে চান্দু দেখে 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 ভাই তোমার বামে প্লেয়ার ওটা কাছে কিন্তু বিজন, তোমার কাছে কিন্তু বিজন মারতে হবে যেমনি হোক। Guys ninety level versus eighty level player, তো গাইস এখানে কিন্তু নাইনটি লেভেল কিন্তু উইন হয়ে গেছে। এন্ড ভাই কি মাইনাসটা বাঁচাইছে এখানে রাফি ভাই, গাইস বুঝতেই পারছে এখানে কিন্তু ভাই ছয়ত্রিশ এনিমি লাইভ ছিল, তো এখানে কিন্তু সেই লেভেল একটা মাইনাস হয়ে দিত, বাট গাইস এখানে কিন্তু আমরা মাইনাস থেকে বাইচে গেছি। চান্দু ফার্স্ট টাইম মিললো না, নাহলে কিন্তু সেই প্লেয়ার স্কোরটা কিন্তু এসে পড়বো। বাট গাইস রাফি ভাই কাছে এখানে কোনো টোকেন ছিল না এন্ড আমি কিন্তু সেটিং অন করে রাখছিলাম, কারণ তোমরা তো জানোই আমি কিন্তু প্রায় টাইমে লাইভ করি এন্ড এই গেমটা কিন্তু লাইভে ছিল, তো যার কারণে কিন্তু আমি সেটিংটা অন করে রাখছিলাম। কিন্তু সেটিং যখন অফ করছি তখন গাইস দেখতে পারি রাফি ভাই নাকি মিলের নিচে সাইডে এসে গেছিল, তখনই দেখো ভাই আমি ওর সাথে কি পুনটামি করি ঠিক আছে। সালমান ভাই মারো মারো সালমান ভাই, বেশি না মাত্র দুইটা মারে দাও ভাই, মারে দাও, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ।
আর মারি
ওই হ্যাকটাতে তোমার দিছিলাম ভাই, লাগাও ভাই। সালমান ভাই তুমি যদি হ্যাঁ যদি না বাবা সালমান ভাই তোমার গার্লফ্রেন্ড ভাই যাইবো গা ভাই। সালমান ভাই ইজি হ্যাট
দেখো ভাই,
ভাই কি সুন্দর হ্যাটটা ভাই দেখা যাইতেছি, আমি থাকলে ভাই তো
পরে আমি আমি মনে করে হেড মারতে গেলে আমার হেড নাই মারা দিত।
ছি সালমান ভাই ছি, আমি থাকলে মেয়ে তো হুতা হেলতাম ভাই সব তীরে মাইরা মাইরা।
রিস্ক লেনে কা নেই।
রিক্স দেনে কা হ্যাঁ।
Guys what a পুনটা আমি পুনটা আমি in the chat. But guys Rafi ভাই কিন্তু মিলের কিন্তু যা টোকেন আছে সবগুলো কিন্তু লুট মুট করে তারপরে কিন্তু আমাদের হিলটা দিয়ে দিছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ লাস্ট জোন কিন্তু শুরু হয়ে গেছে এন্ড এখন ভাই তেত্রিশটা এনিমি লাইভ না গাইস, এখন কিন্তু বত্রিশ হয়ে গেছে। বাট গাইস আমরা কিন্তু পিকে সাত দিন নামছিলাম এন্ড এখানে এনিমি চাচা, আরে চাচা গাইস এক গুলি এটা ভাই, এটা নাকি ভাই টিমমেট কিল চুরি করে ফেললো, এটা কোনো কথা ইয়ার কি কইতাম ভাই দুঃখের কথা, এমনিতে ভাই কিল নাই তার উপর আবার কিল চুরি হইতাছে। ও গাইস এখানে নাকি ভাই দুইটা এনিমি মারিস, ও আর আমি এখানে একটা এনিমি কিল করতে পারলাম না। আলবি ভাই what a কিল চুরি, কিল চুরি ইন the chat.
ওকে আমি দেখে নেব।
একটা গুলি করে আস্তে করে কিল চুরি করে বলছে। বাট পিছন থেকে আবার দেখতে পারি এখানে ফুটিটা পাইতাছি। আরে এখানে এনিমি নামছিল যেটার মারা হয়েছে না ওটাই গেছে মাত্র ল্যান্ডিং করছে চাচা, এখন তোমার আমি মারবো না। তোকে সমতন নিয়ে ওপি গাইস পুরো হকার শট দিয়েছি, কিন্তু আমার এই হেলমেট ভাই হেলমেট বেস্ট ভাই কি অবস্থা করে দিয়েছিল গাইস, একটার জন্য কিন্তু আমি মারা দিতাম।
ঠিক আছে ঠিক আছে।
সো ফাইনালি কিন্তু এখানে আমাদের চারটা কিল হয়ে গেছে এন্ড সামনে কিন্তু আরো একটা এনিমি। চাও চান্দু তুমি আমার কিল চুরি করছো না, এখন থেকে কি করি ওপি গাইস what a কিল চুরি ভাই, তো পুরো রেড মারছি গাইস, সুদবাদ হয়ে গেছে ঠিক আছে। ওই আমার একটা কিল চুরি করছিল কিন্তু আমি এখানে দুইটা কিল নিয়ে নিছি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তো গাইস এখন কিন্তু আমাদের নামতে হবে, কিন্তু গাইস এনিমি দা পোর্টাল ইউজ করছে কতগুলো ভাই, দুইটা পোর্টাল ইউজ করছে এন্ড ওই সামনে থেকে দুইটা এনিমি কেমন ল্যান্ডিং করছে। চান্দু তারা আমার কাছে এম ফোর জেড আছে না, চান্দু দেখ ফাঁকা ময়দান নামছে কেন, উকঙ্গ মারছিল কিন্তু এই উকঙ্গের মধ্যে পুরো হকার শট দিয়েছি এম ফোর দিয়া।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
সো গাইস তোমরা দেখতে পারতেছো লাস্ট জোন এন্ড এখন ভাই তিরিশটা এনিমি অ্যালাইভ। বাট গাইস আমার কিন্তু ছয়টা কিলো হয়ে গেছে, কিন্তু আবার থেকে পোর্টাল ইউজ করে আবার উপরে চলে গেছি এন্ড বুঝতেছিলাম যে উপর থেকে আরো প্লেয়ার নামতে পারে, কিন্তু দেখতে পারি এখানে কোনো এনিমি নাই। তো গাইস অনেক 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 টাইম কিন্তু আমরা ছাদে ওয়েট করতেছিলাম, কিন্তু কিছু কোনো প্লেয়ার ছিল না। এন্ড আমরা দেখতে পারি গাইস সিমেন্ট হাউসে নাকি এনিমি ছিল এন্ড আমি কিন্তু এখানে গ্লু মেলটা মারছি, গাইস গ্রেনেড মারে গেছে, ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে এলসিপি কিন্তু একটা প্লেয়ার ছিল, ওটাকে মারবো কিন্তু ভাই আবার গাইস গ্রেনেড কুকটা করবো, কিন্তু কোনটা ভাই ওয়ান ট্যাপ মারি দিল ভাই। Hacker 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 guys A W M দিয়ে ডাউন করে দিছে আমারে গাইস, হেডশট মারছে, হেডশট
মাথায় মাথায়
স্নাইপার দিয়ে আমারে মারছে মানে HACKER.
তো গাইস এখানে দেখতে পাই আমরা টিমমেট ডাউন হয়েছে এন্ড ডাউন করে ডাউন হয়ে গেছিল নাকি ভাই জোনে ডাউন হয়ে গেছিল এনিমিটা। এন্ড গাইস এখানে রাফি ভাই কিন্তু কিলটা চুরি করে বলছে চান্দু what a কিল চুরি কিল চুরি ইন the chat. But guys এখানে দেখো দুজনে টিমমেট গেছে কিন্তু টোকেন আছে কিন্তু হিল দাও না কেন, আরে চান্দু তোমরা জোনে মরে যেতে ভাই, এটা কোনো কথা ইয়া তাড়াতাড়ি ভাই জোনে ঢোকো তাড়াতাড়ি। এন্ড ম্যাচে তো HACKER পড়ছে, তোমরা দেখতে তো গাইস এই ম্যাচটা কি বইটা হয় কিনা। And three versus squad game play হইতেছে কিন্তু আমাদের সাথে। বাট গাইস তোমরা লাস্ট জোনে দেখবে যে গাড়ি নিয়ে এনিমিগুলো কেমনে ঘুরে। তো গাইস আমরা তো আমাদের লুট বক্সে ল্যান্ডিং করছিলাম, কিন্তু সামনে এলসিপি দুইটা প্লেয়ার, আরে ভাই দুইটা বল মারছে, যার কারণে পিছন থেকে আবার কে মেরে দিল। ইয়ার কি কইতাম ভাই দুঃখের কথা, যখন গাইস লাক খারাপ থাকে তো ফুললি লাক খারাপ থাকে ঠিক আছে, মানে কি কইতাম ভাই। যাই হোক টিমমেট চান্দুর তাড়াতাড়ি হিল দাও। গাইস রাফি ভাই কিন্তু মনস্টার ট্রাক নিয়ে যাইতেছে এন্ড ফাইনালি কিন্তু আমাদের হিলটা দিয়েও দিছে। বাট গাইস এখানে কি হলো, দুই নাম্বার কিন্তু মারা গেছে, মানে গাইস বিবেচ কিন্তু আমাদের টিমমেটে মারা গেছে। এন্ড তোমরা দেখতে পাচ্ছ ভাই আমি এখন কই নামবো ভাই, কোনো জায়গায় না, কিন্তু অনেকক্ষণ বাবার পরে আমরা কিন্তু সিমেন্ট হাউসে ল্যান্ডিং করে বলছি।
A few moments later.
Guys অনেকক্ষণ কিন্তু হোল্ড করেছিলাম, মানে আমাদের টিমমেট যখন আসবে তখন কিন্তু রাশ করবো। এন্ড দেখতে পাচ্ছ নিচে কিন্তু প্লেয়ার ছিল, বাট গাইস দেখো ওয়াল টল মারে কেন প্যাকটা করেছিল। আরে আরে গাইস এখানে রাফি ভাই ডাউনলোড করে রেখেছিল এন্ড এখানে একটা নেম চাচা কেন প্যাক হয়ে বসে আছে চান্দু, দাঁড়া দাঁড়া রেডি ওয়ান টু ওপি ভাই সাহেব পটে কিল চুরি কিল চুরি ইন the chat, কিন্তু আমার কাছে ওয়াল নাই। এন্ড সামনে একটা নেমে যাচ্ছে গাইস, এটা কি করলাম আমি?
HACKER HACKER
গাইস আমি তো হকার অ্যাকাউন্টে চ্যাট, বাট গাইস তোমরা দেখতে পারছো এখানে কিন্তু আমার তিন এইচপি ছিল, ঠিক আছে গাইস, তিন এইচপির জন্য বেঁচে গেছি। এন্ড রাফি ভাই এন্ড আমি কিন্তু একা বেঁচে আছি। সো বুঝতে পারছি এখানে কিন্তু টু ভার্সেস স্কোয়াড খেলতে হবে, ঠিক আছে। এন্ড তার উপরে কিন্তু আমাদের কোনো জোন পুষার নাই, কিন্তু গাইস তোমরা দেখতে পারবে হ্যাকারটা কি আছে কি না। এন্ড ভাই কতগুলো দেখো এনিমি যাচ্ছে, খালি গাড়ি নিয়ে গেলে কেমনে ঘুরতেছে। কিন্তু গাইস আমার কাছে কিন্তু মোটামুটি ভালো একটা লুট আছে, কিন্তু গাইস ইউএমপি থাকলে কিন্তু সে লেভেলে একটা ফাইট হইতো। এই ম্যাচে কিন্তু গাইস আমি একবার ইউএমপি পাই নাই, যার কারণে কিন্তু তোমরা ওইরকম খেলা দেখতে পারতেছো না। যাই হোক guys three versus squad and তার সাথে কিন্তু বিবেজ আছে এন্ড তার সাথে কিন্তু hundred level player M S M Rafi ভাই আছে। আশা করি সবাই মজা পাইতেছো এন্ড সাথে কিন্তু মোটামুটি লেভেলের গেম প্লে দেখতে পারতেছো। তো দেখতে পেলাম পোর্টাল ইউজ করে কি সুন্দর করে এনিমিটা মারি দিলাম। বাট গাইস এখন তো ভাই গেম প্লে শুরু, ঠিক আছে। এখন তো ভাই কেমনে মনস্টার ট্রাক নিয়ে এনিমিরা কেমনে ঘুরতে থাকে এন্ড ভাই কি গেম প্লেটা হইব, ঠিক আছে। এন্ড দেখো একটা পর একটা রাফি ভাই কিন্তু স্নাইপার দিয়ে গাড়ি ফাটাইতেছিল, কিন্তু সামনে একটা এনিমি, আরে চাচা রে গাইস করোনা ইউজ করে বলছে, বাট পিছনে একটা এনিমি চাচা গাড়ির মধ্যে কিন্তু মার ট্রাই করছে, চান্দু গাড়ির ক্যারেক্টার ছিল না এন্ড আমরা মনে করছিলাম যে এখানে ক্যারেক্টার ছিল এনিমির, সো গাড়ি তো ফাটাইছি। বাট গাইস এনিমি চাচা কি জুনে মরবো নাকি? গাইস আমি তো জুনে মরতাছি। আরে আরে ভাই সাহেব আমি কিন্তু কিল পাই গেছি এন্ড ফাইনালি কিন্তু আমি জুনে ঢুকে গেছি। সো গাইস এখানে দেখো ভাই কি অবস্থা ভাই, মনস্টার টাকা মনস্টার ট্রাক এন্ড সামনে একটা এনিমি গাড়ি এন্ড ভাই ওয়াল মারিছি সামনে, বাট গাইস ওপি আমার সামনে কিন্তু গাড়িটা থামে গেছিল এন্ড এম ফোরটিন দিয়ে পুরো হকস্ট দিয়েছি। গাইস তোমরা কিন্তু অনেকে জানো যে গাড়ির সামনে ওয়াল মারি দিলে কিন্তু গাড়িটা আটকায় যায়, যার কারণে কিন্তু এমনি মারতে পারবা। সো গাইস এখানে দেখো একটা এনিমি যাচ্ছে, ওরে বাইরে ভাই থমসন দিয়ে কিট দিলাম, পুরো গেছে হকস্ট দিয়েছি। বাট গাইস লাস্ট দুইটা এনিমি এন্ড রাফি ভাই সামনে কিন্তু লাস্ট দুইটা আছে, দেখা যাক আমি কিল চুরি করতে পারি কিনা। বাট গাইস তোমরা দেখতে পাচ্ছ লেফট সাইডে কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে ইউআইডি দিয়ে ডায়মন্ড টপ করতে পারবা, মানে আমি তোমাদের ডায়মন্ড টপ করে দিই, ঠিক আছে। এখানে গেছে আমি নিজে ডায়মন্ড টপ করি তোমাদের জন্য। তো গাইস বুঝতে পারছো এখানে কোনো টাকা মারা খাবা না, আশা করি সবাই এখানে ডায়মন্ড টপ করবা। সামনে একটা এনিমি যাচ্ছে, লাস্ট ওয়ান এনিমি গাইস সাদা নিনজা ওপি, বাইরে ভাই এটা কি দিলাম পুরাই হকার শট। এন্ড ফাইনালি কিন্তু আমাদের বইটা হয়ে গেছে। তো গাইস তোমাদের বইটা কেমন লাগছে সবাই কমেন্টে জানিয়ে দিও। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে খোদা হাফেজ, take love brothers and sisters, love you all guys, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।